ভেজে নেব। কি সুন্দর দেখাচ্ছে দেখো চিপসগুলো। হ্যাঁ, এরপর আমি এই সাবুর চিড়া ভাজাগুলো দিয়ে দিচ্ছি। একদম পুরো গুঁড়ো হয়ে যাবে। এ দেখুন, আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে চিপসগুলো, পড়ে যেতে পারে দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি অন্য রকমের রেসিপি নিয়ে। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট সাবুদানা। এই সাবুদানা দিয়ে আমি দু রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথম বানাবো আমি সাবুদানার চিপস, আর বানাবো সাবুর চিড়ে ভাজা। তো এইরকমভাবে যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে আর চিপস কিনে খাওয়ার প্রয়োজন নেই। এবং চিপস আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি সবাই ভালোবাসি খেতে। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি এখানে এক প্যাকেট সাবুদানা নিয়ে নিয়েছি। দু কাপ সাবু নিয়ে নিয়েছি। এবার দু কাপ আমি আলাদা আলাদা করে নেবো, এক কাপ এক কাপ করে নেবো, যেহেতু দুরকম রেসিপি আমি বানাবো। এবার দুটো সাবুই কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। সাবুর মধ্যে একরকম সাদা সাদা একটা মাড় জাতীয় জিনিস থাকে, সেটা মানে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। সাবুটাকে আমি প্লেন ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এই যে সাবুটা নিয়েছি, এই সাবুটাকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। প্রথমে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। দেখুন, ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যেহেতু আমি এটা এক কাপ সাবু নিয়েছি, এই এক কাপ গরম জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে দেবো। দুরকম সাবুই আমি ভিজিয়ে দিলাম, একটা ঠান্ডা জল দিয়ে ভিজিয়েছি, একটা গরম জল দিয়ে ভিজিয়েছি। এবার এগুলো ভিজিয়ে থাক। দেখুন, এখানে দুরকম সাবুটা যে ভিজিয়ে দিয়েছিলাম আমি ভিজে গেছে। এটা আমি প্লেন কাঁচা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা গরম জল দিয়ে। তো দেখুন, সাবুগুলো বেশ ভালো মতোভাবেই ভিজে গেছে। হাত দিয়ে দেখুন এইভাবে প্রেস করলে এগুলো গলে যাচ্ছে। এবার যেটাকে আমি চিপস বানাবো, গরম জল দিয়ে ভিজিয়েছিলাম, সেই সাবুটাকে আমি এরকম মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই দেখুন, সাবুটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এবারে এরকম একটা জায়গা নিয়ে নিয়েছি, জায়গার মধ্যে সাবুটার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
দেখুন, সাবুদানার পেস্টটাকে আমি বার করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পাঁপড় তৈরির সময় নুনটা কিন্তু একটু খেয়াল করে দিতে হবে, পাঁপড় বলুন বা চিপস বলুন, কারণ এটা শুকনো হওয়ার সময় কি অনেকটা শুকনো হয়ে যাবে, তখন কিন্তু নুনটা বেশি লাগবে। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হাফ চামচের মতো কালো জিরে। সব কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এরকম সাবুদানারই একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা আমি এর প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এই দেখুন, সমস্ত সাবুর পেস্টটা আমি এই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। দেখুন, এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এরপর একটা পলিথিন, এরকম একটা পলিথিন পেতে নিয়েছি, তার উপরে তেল ব্রাশ করে দিয়েছি। এরপর আমি এই কাঁচি দিয়ে এই খানটা একটুখানি কেটে নেব। দেখুন, কাঁচি দিয়ে খুব সামান্য একটুখানি কেটে নিয়েছি। এরপর আমি চিপসের আকারে এগুলো দিয়ে দেবো। বিভিন্ন রকমভাবে দেওয়া যায়, তা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দেবেন। আমি দুরকমভাবে দিচ্ছি।
একটা দিলে হবে, দুটো না। তারপরে দিয়ে দিচ্ছি।
দেখুন, আমি এইভাবে দিচ্ছি, আপনাদের যেরকম পছন্দ হয় আপনারা সেইভাবে চিপসগুলো বানিয়ে নিতে পারেন। আমি এইভাবেই সমস্ত চিপসগুলোকে বানিয়ে নিচ্ছি।
যেন কাটিয়ে যায়।
এই দেখুন চিপসগুলোকে আমি বানিয়ে নিয়েছি, 2-3 রকম করে বানিয়েছি। এবারে আপনারা যেরকম পছন্দ বা যেরকম সুবিধা হয় আপনারা সেইভাবে বানিয়ে নেবেন। এবার এগুলোকে রোদে দিয়ে ভালো করে শুকনো করে নেবো। তো এগুলোকে রোদে দিয়ে আসি। দেখুন এখানে যে আমি প্লেন জল দিয়ে যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এ দেখুন হাত দিয়ে এইভাবে এ করলে নরম হয়ে গেছে। দেখুন এবার আমি সাবুর চিড়ে ভাজাটা বানিয়ে নেব। তার জন্য দেখুন উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি জল। কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এরপর আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, থালাটাকে আমি জলের উপর বসিয়ে দিচ্ছি। এরকম একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়টাকে থালার উপর আমি দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে যে ভিজিয়ে রেখেছি এবার এই থালার উপর আমি দিয়ে দিচ্ছি। এরপরে যে স্টিমটা পাচ্ছে, স্টিমটা পেয়ে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। মিনিট 10 ধরে আমি এটাকে স্টিম দিয়ে নিয়েছি। এরপর দেখুন যে অবস্থায় আমি সাবুদানাগুলো দিয়েছিলাম, দেখুন কালারটা কত চেঞ্জ হয়ে গেছে। দেখুন পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। দেখুন এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এদিকে একটা গামলা নিয়ে নিয়েছি, এই গামলা এক গামলা জল নিয়ে নিয়েছি। এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনিটা আমি এর মধ্যে রেখে দিচ্ছি। এরপর এই যে সাবুদানাগুলো আছে, সাবুদানাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে এই যে মাঠটা আছে, মাঠটা যেন সম্পূর্ণ চলে যায়। এবার এটাকে খুব ভালো করে আমি এই জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন যাতে মাঠটা একটুও যেন না থাকে। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ সাদা তেল। এবার তেলটা দিয়েও খুব ভালো করে আমি এই সাবুদানাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে কী হবে, মানে একটার সাথে আর একটা লেগে যাবে না, ঝরঝরে থাকবে সাবুদানাগুলো। আর আমাদের যেটা দরকার। দেখুন খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি এবং সাবুদানাগুলোর মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা এরকম থালা, এর মধ্যে থালাটার মধ্যেও আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
জলটা ছিল বলে কেমন লাগছে তেলটা। এরপরে সাবুদানাগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর রোদে খুব ভালো করে আমি এগুলোকে শুকনো করে নেব। তো সাবুর চিপস আর সাবুর চিড়ে ভাজা এই দুটোকেই আমি রোদে শুকনো করে নিয়ে তারপর ফিরে আসছি। এখন যা রোদ দিচ্ছে এক রোদেতেই শুকনো হয়ে যাবে। দেখুন চিপসগুলোকে শুকনো করে নিয়ে ফিরে এলাম, আর কত সুন্দর চিপসগুলো হয়েছে দেখুন। দেখুন দুদিন রোদে দেওয়াতেই বেশ ভালো শুকনো হয়ে গেছে, তার কারণ এখন যা প্রচণ্ড রোদের তেজ। এই দেখুন কি সুন্দর লাগছে দেখুন চিপসগুলো। আর এইদিকে দেখুন এই যে সাবুদানার যে চিড়া ভাজাটা করবো বলেছিলাম, দেখুন সেই চিড়া ভাজাটাও কিন্তু দেখুন কেমন শুকনো হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর এই যে দেখুন কালারটাও দেখছেন কেমন চেঞ্জ হয়ে গেছে। এরপর এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন এই চিপসগুলো ভেজে নেওয়ার জন্য আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন এগুলো কিন্তু চিপসগুলো যখন শুকনো হয়ে যায় না, এটা কিন্তু তোলা কিন্তু কোনো অসুবিধাই নেই, মানে নিজের থেকেই উঠে আসবে। পলিথিন থেকে তেল মানে জোর করে কিছু তোলার দরকার হয় না, একদম অটোমেটিক্যালি এটাগুলো উঠে চলে আসে। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি চিপসগুলো দিয়ে এক একে ভেজে নেব। কি সুন্দর দেখাচ্ছে দেখো চিপসগুলো। হ্যাঁ
আরো ফুলবে গরম তেল।
দেখেছেন কি সুন্দর দেখাচ্ছে না চিপসগুলো, যেন মনে হচ্ছে পুরো দোকান থেকে কেনা। একদম ফুলে কতটা ডবল হয়ে যাচ্ছে একদম। হ্যাঁ কি সুন্দর লাগছে দেখতে। দেখুন চিপসগুলো তো সাবুর চিপসগুলো তো ভেজে নিয়েছি। এরপর এই যে সাবুর চিড়া ভাজাগুলো আছে, এই চিড়া ভাজাগুলোকে ভেজে নেব। তো এগুলো এত সুন্দর খেতে হয় না। এই সাবুর চিড়া ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে না। হ্যাঁ এরকম একটা ছাঁকনি নিয়ে নেবেন, তাহলে কী হবে, তেলটা এর মধ্যে দিয়ে ঝরে যাবে। নাহলে এই হাতায় করে তুলতে তুলতে তেল ঝরিয়ে তুলতে তুলতে এগুলো কিন্তু লাল হয়ে যাবে। তারপরে একদম ফটফটে সাদা রাখতে গেলে এইভাবেই একটা চালনার সাহায্যে ছেঁকে নিতে হবে এগুলোকে, তেলটাকে। দেখুন দুরকম ভাজাগুলোই আমি ভেজে নিয়েছি, সাবুদানার চিপসটাকেও ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম পুরো গুঁড়ো হয়ে যাবে। এ দেখুন, আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে চিপসগুলো। এবার সাবুর চিড়ে ভাজাটা দেখুন, এটাও আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। দেখুন দেখুন পুরো একদম গুঁড়ো হয়ে যাবে। দেখুন এই দেখুন, দেখছেন পড়ে যেতে পারে। দেখুন এই দেখুন কি সুন্দর হয়েছে না। তো এটার মধ্যে আমি সাবুর পেস্টের মধ্যে আমি নুন দিয়েছিলাম, এই সাবুর চিড়ে ভাজাটা কিন্তু নুন দেওয়া হয়নি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে বিট নুন, অল্প একটু লঙ্কার গুঁড়ো। দেখুন এগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। এটা হচ্ছে সাবুদানার চিপস, এটা সাবুদানার চিড়ে ভাজা। আপনারা প্লিজ এই যে বর্ষাকাল আসবে, বর্ষাকালের আগে এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দেবেন, আর বিকেলে চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগবে খেতে। তো আজকের রেসিপি আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে দেখছেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। দেখো।